হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে ছবির নিচে এভাবে আপনারাও ব্লার করতে পারবেন। সেটা কিভাবে করবেন আপনাদেরকে সবগুলো প্রসেস দেখানো হবে। আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারাও এরকম ছবির নিচে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। সেটার জন্য আমাদের দুইটা অ্যাপস লাগবে, একটা হচ্ছে পিক্সআর্ট আর একটা হচ্ছে রিমুভ। প্রথমে রিমুভ অ্যাপসে ঢুকবো। এরপরে আপলোড পিক, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর আপনি গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে একটা পিক আপলোড করে দিবেন। আমি এই পিকটা আপলোড করে দিলাম। এটাতে automatic background remove হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই ছবিটার automatic background remove হয়ে গেছে। এরপরে ডাউনলোডে নিয়ে ফ্রি সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর আপনার গ্যালারিতে এই ছবিটা চলে আসবে। এরপর আপনি পিক্সআর্টে ক্লিক করবেন। পিক্সআর্টে ক্লিক করার পর এখানে প্লাস যেটা আছে, প্লাস চিহ্নতে ক্লিক করে আপনি সেই পিকটা অ্যাড করে দিবেন। এডিট এ পিক যেখানে আছে সেখানে ক্লিক করে সেই পিকটার উপর একটা ক্লিক করবেন, আপনার পিকটা পিক্সআর্টে চলে আসবে। এরপরে রিমুভ যেটা বিজি আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে ক্যান্সেল করে দিবেন। এরপরে আপনি এই ব্রাশ এখানে এটাতে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এগুলো আপনি আপনার মন মতো করে প্রসেস করে নেবেন। এরপরে আপনি এভাবে ব্লার করে দিবেন। ছবি একটা জুম করে বড় করে নেবেন। এরপরে এভাবে ব্লার করে দিবেন। এখন আপনার এই ছবিটা ব্লার হয়ে গেছে। এরপরে টিক মার্কে মেরে সেভ করে নেবেন। এরপর এখানে আমার ডাউনলোডের যে আইকনটা আছে সেখানে মারবেন, ক্লোজ করে দিবেন। আপনার এখন সেটা হয়ে গেছে। আপনি চাইলে আপনার যে কোনো ব্যানারে এটা বসাতে পারবেন, নিচে ব্লার থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।